তাই দি মনে বিলাই টিলাই দেখতো না কিন্তু আমার নতুন সিটা তোর বাচ্চা কি সাপ কেন বুঝলাম না। ওই আপনার কালি মানে তার বালা দেন বাড়িতে ডাক দিন দিল হ্যাঁ দাঁড়া দাঁড়া যে হুক আছে সাপ আছে না
কাকা
বেতালা আগে রই
কি সাপ?
ভালো বাড়তি
কাকা পানক সাপ পানিতে থাকে না আব্বা।
আর পানিটাও হোক না ঘরের ভিতরে
এনে দাম নাকি?
পানক সাপ বেশিরভাগ
এনে দাম।
একবার মুরুখ মাইলে আমার ছটা
না, যদি মুরুগ মাইলে থাকে তাহলে ওইটা ধরাবার ব্যবস্থা করেন।
হাত ধর, হাত হাত।
বাচ্চা বাচ্চা তো ভাই না
এ মুরব্বি মারেন।
ও আমার
কাকা
সারেন সারেন বা হানকটা সারেন ধানকটা হেলাটা দিয়ে দিত
তবে গাছে থাকে,
দাঁড়াইছে না,
এটা পাখির বাচ্চা ধরে খায় দাদা।
দাঁড়াইছে আছে
রা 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 রা।
এই
ঘুমাইছে
ঘুমাইছে।
বাদান, ঘুমাইছে
ঘুমাইছে।
ভাই। রাত্রে যেমনে ঘুমায় এইভাবেই ঘুমায়।
খাওয়ান দিলে কি চাই রে কা
যদি আমারে কিছু দিতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, রাগ করেন না।
দিয়ে দিতাম কা আপনাদের খাওয়ানোর জিনিস।
সাপ ধরলে আপনি বলে সাপ ধরবো, ওটা হাত দিয়ে দিবেন না?
হ্যাঁ হাজিয়া
কাঠটা রেখে দেন।
তাই ঠিক না কা আপনি ফোন দিলে কালা আমার কালা হয়ে যায় না তোর সময় এই মানুষের সামনে দিয়েছি না।
রাখ বাবা, লেঙ্গুরে কাটা আব্বা, দাঁত আছে দুইটা।
তাহলে সমস্যা নেই তো
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা দেখেই জমাইছে।
হ্যাঁ, বৃষ্টি দেখে জমেছে।
কেন বাঁশি না বাজালি তো খেলা আবার জমবে না। আপনি না যদি ধরে নিতে পারেন তাহলে টাকা দেবো। আমি যাইয়ে দেখি আব্বা পাকা বাড়ি। আমি বাড়িওয়ালা লোককে বললাম, কাকা বাড়িতে সাপ নাও পাইতে পারি, কেন পাকা? কয় বাবা গোয়াল ঘরে আসেন। আমি গোয়াল ঘরে যাইয়ে দেখি বাবু সাপ দিয়ে যাওয়া আসা করে, মানে একটা রাস্তা। তা আমি বাড়িওয়ালা লোককে বললাম, আপনার এই ঘরের পিছনে কোনো জুংলা আছে? কয় বাবা একটা পুকুর আছে। তা আমি বাড়ির পিছনে যাইয়ে দেখি আব্বা গাছের নিচ থেকে সাপ যে গোয়াল ঘরে যায়, মানে ওই রাস্তাটা রয়ে গেছে পাড়ের দিক দিয়ে। আমি বাড়িওয়ালা লোককে বললাম, আপনাদের খালি কোন বাড়িতে সাপ, সাপ তো আপনার বাড়িতে নেই, এই পুকুরেরটা আপনার বাড়িতে যায়, ওই যাইয়ে গরুর দুধ খায়।
হ্যাঁ, রাস্তা করে লেখ।
কয় বাবা ধরেন কাকে, এটা 9 হাত হবে না। কয় বাবা আমি রাত্রে দেখছি তো আমি কইতে পারব না,
ভালো গেছে গো, ভালো না।
তবে এইটারে ধরছি লাগাত কাকা, খাদ্য দেই না কেন না বাদান। সকালে ডিম খাওয়াইছিলাম, তবে এটা 3 হাত হবে। একটু জায়গায় নাম রাখ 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 রাখ, চাপ দেন।
3 হাত হইব। দৌড় দিস না।
ঠিক আছে গো।
রা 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 রাখ।
3 হাত দিলে 9 হাত যেন কইছে, 9 হাত হইব।
তিন হাত
না না 9 হাত হবে না।
হ্যাঁ, 7 হাত হইব। 7 হাত হইব।
হ্যাঁ এই দেখে না, 9 হাত না বাদান, 3 হাতের মতন হবে।
7 হাত। কি 3 হাত?
কি স্যার 7 8
জায়গায় নাম
তিন হাতে বাইরে হইছে।
ও কেল্লাটা হেন ধরেছে 3 হাত।
এ এরা জিজ্ঞার কাছে আয় রে।
3 হাত হবে না।
না,
কোনটা
চার হাত না, আরো বেশি।
5 7 5 6।
আপনারা বললেন 4 থেকে 5 হাত, আর যদি রাতের বেলায় দেখেন
9 হাত
9 হাত।
তাহলে 9 হাত। তবে আসলে দাদা এটার মুখে বিষ নাই, দাঁত আছে, বিষ নাই।
9 1 হ্যাঁ
20 দাঁতের গ্যারান্টি।
এই দেখেন দাঁত, এই দাঁতগুলা দেখা, এইটা হইছে আব্বা সাপের দাঁত।
নাই না
না না আব্বা, এইটার মুখে বিষ থাকলে ওই যে গরুর দুধ যে সাপে খায়, তাহলে বরং গরু মারা যাইত নাকি গুণ।
মারা গেল। ঠিক।
তবে এই দেখেন, এইটা হইছে সাপের দাঁত, কামড় দিলে মরে না, ভাঙবো না, একটু দেখা।
হাল
কথা কয় না, লাগছে আব্বা? বিষ নাই। একটা লোকরে এইভাবে কামড় দেন, এইভাবে, তাহলে শরীর থেকে বেলাত বেরোবে। এইটার বিষ হয়েছে লেঙ্গুরে। এই তুই রাতের বেলায় গরুর ঠেঙে কিভাবে বান দিয়ে দুধ খাস, আমার হাতে একটা বান দে। তুই যে গরুর ঠেঙে কেমনে বান্ধিস, বান্ধে বান্ধে, টাইট কর, হই নাই। এই বাবা গরুর ঠেঙে বান দিলে আব্বা গরু আর লড়ে না।
না না
এখন বাদান এইটা দিয়ে দুধ খায়, আবার যাইবার বেলায় দেখেন গরুর বান কাটে। বান বুঝেন না আঙ্কেল? এইটা কোনো সাপ না, সাপ দেখেন এইটা
ডাইরেক্ট সরাসরি লাগবে।
না বাদান, এইটা দুধ খায়। আর এইটার নাম খইয়া বানর।
করে আইব রে।
বাবা
আরে গেলাম সাঙ্গা দিয়ে দিব।
হ্যাঁ, তবে এটা ধরছি আঙ্কেল 9 দিন। সত্য কথা আমি 9 দিনে ধরছি, তবে আমার নসিব খারাপ না বাদান, এটা আমার কপাল খারাপ, আমি একটা ছেলে বাঁচাইতে পারলাম না, ছাত্র।
এটা
যে গুল্লি বুঝেন না, মার্বল দেখেলে মানে একটা কামরাঙা গুলি গর্ত হয়ে গেছে, ওই 4-5 জনে খেলতেছে, আর ওই ছেলে কি করছে, সাহসী ছেলে তো, বাচ্চা
আরে কয়দিন আগে শুনছি একটা পোলা মারা গেছে, ছাত্র।
বাদান, এই পুরা হাতটা ওই গর্তে ঢুকিয়ে দিয়েছে।
আরে
আর এইটা ছিল আব্বা গর্তর ভিতরে বসে, মনে হয় ওই সাপের শুনকে হাত লাগছে, মারছে কামড়।
মাইরা বসেছে।
কামড় দেওয়ানে তার মাকে দিয়ে বলছে যে আম্মা আমার গুল্লি গর্ত হয়ে গেছে, আমি হাত দিছি, কি এর জানি খুচা লাগছে। কয় বাবা তুই স্কুলে যা তো। কয় স্কুল থেকে আয়, তোকে গুল্লি কিনে দেবো। ছেলেটা বইলিয়ে বাবা রাস্তা দিয়ে হাঁটতেছে, আর বিষ গেছে মাথায় উঠে, মেডিকেলে নিতে নিতে দম ছেড়ে দিয়েছে।
এই
আমাদের তাম্বুতে আনছে, আমি যাইয়ে দেখি বাজার একটা মুরব্বী লুকাইছে এইরকম দাঁড়িয়ে, আমার মনে হয় কোনো মসজিদের ইমাম হবে। আইসে বলতেছে বাবা এই পার্টির সর্দারকে। বললাম কেন? কয় আমার বাড়িতে একটা ছেলের সাপে কাটছে, বাঁচাইতে পারলে টাকা দেবো। বললাম কাকা এখন অরিজিনাল উজা নাই, আপনারা মেডিকেলে যান, মেডিকেল ইংলিশিন আছে। কয় বাবা মেডিকেল থেকে রুগী ঘুরতাইছে, আপনাদের দেখতে বলছে, একটু দেখেন আইসে। আমি যাইয়ে দেখি বাদাম ছেলেটারে কামড় দিয়েছে ঠিক, আসলে তারা বান দেই নাই, বান বুঝেন না, বান্ডা দেই নাই,
হ্যাঁ বান্ধিলে চলে।
চুল ধরে টান দিয়ে উঠে গেছে। তা আমি বাড়িওয়ালা লোককে বললাম বাবু ক্ষমা চাই। কয় কেন? বললাম যে মারা গেছে, পারবো না, জানাজা করে গোরস্থানে পাঠান।
আপনার একটা মাদুলিয়া।
কয় বাবা যাইয়েন না। বললাম কাকা মাফ করে দেন, বাঁচাইতে পারবো না। কয় এই গর্ত দেখেন। আমি বললাম এই গর্ত কি? কয় ছেলেটা হাত ঢুকাইছে। আমি 3 ঘন্টা কষ্ট করে আঙ্কেল মাটি খুঁড়ে এটারে আটকাইছি, তবে একটু জমিনে সারি তার ফোনা দেখেন। বাবা পোলাবান গুলা বয়
বড় বড় শোনো
বসিয়ে দেন, নাহলে বাইর করে দেন।
হ্যাঁ যাই দিব শোনা।
হ্যাঁ
হ্যাঁ বসেন, মুরব্বি বসেন বসেন বসেন।
মা দেবতা মনসা দেবী মন্দানের মেয়ে, তুই আমার ক্ষতি করিস না, তো মাটিতে নামবি,
ওই তো আসলে আছে।
একটু জায়গায় নাম, আঘাত করার চেষ্টা করিস না।
রেজে উচিত আছে, রেজে উচিত আছে।
না না এটা আঘাত করে না,
না
বাইরে
তোমার আতো যত্ন আছে।
ধরেন
গাটটা ধর, গাটটা ধর।
না, ওনারে ধরাবো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ তো মাটিতে নাম।
নিচে একটু ছাড় দেন না।
আরে বেশি এটা কালা হতো
এই বাবা, এই চিল্লাইস না, বসিয়ে দেন, নালে বাইর করে দেন।
ভয় মানে
এই বাইরে।
বাইরে বাইরে বাইরে। হুম, ফোফরা ধরছে।
ভালো ভালো।
হুম,
শব্দটা কি বোঝা যায়? তাহলে এটা বদ্ধ করি। এই বল,
ধরেছেন নাকি? ধরেছে।
না এটা দুধ
নালে বাইর করে দেন, চলে যাক।
এটা গায়ের দুধটা।
তবে চিল্লাবেন না, আমি মাটিতে ছাড়ি। তবে আল্লাহ জবান দেশে কথা বললেন, অহংকারী করেন না। জীবনে আপনাদের দেশে আসি নাই গোরদা, বাড়িটা অনেক দূর। এই যে আপনারা তো সাপ দেখেন, এই সাপে কি গাতা ঘুরতে পারে?
না না
ছোট বড় সবাইকে বাপ ডেকে বলি, কারোর বাড়িতেই দূরের গাথা রেখেন না, ক্ষমা চাই। কেন যার বাড়িতে ইঁদুরের বাসা তার বাড়িতেই হাবের বাসা। না রাগ করলেন?
না, ঠিক আছে। হুম,
আর পাইদা বলে ঘৃণা না করেন। আপনাদের এলাকায় মরা শামুক নাই?
আচ্ছা,
এটা হাসে গাওয়ান তাবিজ না, একটা গাছের নাম বলি, টান মেরে তুলে মরা শামুকে করে মাটির নিচে রেখে দিয়ে।
আচ্ছা আচ্ছা।
জীবনে বলবেন না বাড়িতে সাপ আছে, তবে ইঁদুরের কাছে ক্ষমা চাই, ইঁদুর যাবে না। ভাগ। তবে আপনাদের এলাকায় একটা পোকা আছে আব্বা, রাত্রে আলো ধরায়, বাচ্চা দেখলে তাবিজ কিনেন।
জিনিস।
জুনি বুকের মাথা গাছের সাথে দিয়ে বাচ্চার গলায় দিয়ে। জীবনে বলবেন না আপনার বাচ্চা বিছনার মধ্যে, দুইটা কথা বললাম মাফ করে দিয়ে। একটু মাটিতে নাম। এইদিকে শব্দটা কি বোঝা যায়? তবে হাতের বানগুলা রেখেন না, আমার ক্ষতি করেন না। তোরে তিনবার কা কইছে বসতে, সেই মাইন্ডের লোক না, জাগায় নাম। তবে আমারে ধরিস না, দোয়ানগুলা তুই বুড়া কাকারে ধরবি নাকি কোন?
হ্যাঁ হ্যাঁ,
হিলারি দত্ত।
আপনাদের এলাকায় বাইদা নিয়ে আসে না, এটা শিঙা লাগায়, মাপটাই শিঙা লাগাবেন না।
আচ্ছা আচ্ছা।
বাজারে একটা মাছ ওঠে বাজান, ঘাই মারলে বিষ করে, চিনেন আপনারা? শিং মাছ। যারা বাইদানিদের মুরুখ দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, শিং মাছের কাঁটা গাছের সাথে দিয়ে কোমরে রেখেন, জীবনে বলবেন না কোমরে ব্যথা আছে। দুটা কথা বললাম মাফ করে দিয়েন,
হিং মাছের কাড়া,
বাইর করে দেন না, চলে যাক গা।
ও হিং মাছের কাড়া কি করে লাগবো এটা?
আরে মুরব্বি।
গাছের সাথে দিয়ে আব্বা, আমি বলে দিচ্ছি। এই বাইরে তোর ফুলটা দেখা।
হিং মাছের কাড়া কি?
আব্বা আমি বাচ্চা সোয়াগারে আনছি, কিছুদিন আগে দেখেন নাই রাসেল ভাইপাস টিভিতে?
হ্যাঁ হ্যাঁ।
তবে আমি বুড়া টানি নাই দাদা, আমি একটা বাচ্চা কিনে আনছি রাসেল ভাইপাসের, এইটা আমার কিনা সাপ। এ বাচ্চাটা 2400 টাকা দিয়ে আনছি বোর্ডা। এটা বড় হইলে রাখতে পারবো না, কেন জাম মারে কামড় দেয়। এই বাইরে জাগায় নাম, জাগায় নাম, বাইরে। তাহলে একটু মাটিতে সারি, বাঁধনগুলো রাখেন না,
আহা হা হা
বাদর মানে পিছে হাত ধরে ছেড়ে দাও।
জমিনে সারি আমি। দেখেন আব্বা, সাপের হাতে বাদ্যা মরে, কথা কন না কেন? তবে সাপ ধরা তাবিজ নাই, সাপ ধরা ওষুধ নাই। এটা ধরতে হইলে কাকা বুকের সাহস। বাদান ওই যে মেডিসিনের কথা বললেন যে গ্যালাসে দেখে, এইটা বাদ পারি ভয়
সাপ ধরে কেমন নিলে?
আচ্ছা, এত কথা দরকার আছে, দেখাইতেছে দেখেন।
হারিয়ে যা
ঠিক আছে, দেখুন তুমি কে রে কি
বাইরে।
আমরা লেগে দেয় না কোনটা?
কালা রে এই মোল্লা, এই মোল্লা।
এই বাবা চিনলিস না, ওই চিনলে।
হ্যাঁ, ঢেল লেগে।
আচ্ছা, এইটারে কি সাপ কোন আপনারা?
কেন
বাদান এইটা খুইয়া।
ভাই এখনো?
এই জাতের ভিতরে আর একটা আছে কালা।
হ্যাঁ
তাহলে দেখেন আমার কাছে। তবে মিথ্যা কথা বললেন না, সাপ মানুষের শত্রু না?
হুম
না, আমার মা কইছে সাপের থেকে শত্রু নিজের মার পেটের ভাই, সাপের থেকে শত্রু ঘরের স্ত্রী, মারবেন না।
গাড়িটা রাখলো কি?
এই বসিয়ে দেন, নাহলে বাইর করে দিন।
গাড়িটা একটু ঠান্ডা ইয়া করে
মাটিতে নাম, তবে শত্রু মাইরেন না। আপনাদের বাড়িতে একটা পোকা আছে আব্বা, ঘরে জাল পাতে, চিনেন আপনারা? আচ্ছা, এই মাকড়সা কোন একটা নবীর জীবন বাঁচাই নাই।
বাড়ির সামনে তো বললে কি
কথা কন না কেন?
দৌড় লাগবে।
শত্রু আছে মাকড়সার জাল গাছের সাথে দিয়ে।
বড় হবে
শত্রুর নাম ধরে গোপনে ছোঁয়া দিয়েন, শত্রু বাধ্য একটু দোয়া রেখেন, টাকার দোয়া না, যাতে সাপের হাতে মৃত্যু না হয়।
ও
তাহলে আমি তিনোটা ছাড়ি একটু বাজনা, একটু বাঁশি বাজাই, তাইলে আনন্দ হবে নাকি কোন?
হ্যাঁ হ্যাঁ
তবে আমি বাচ্চা সোহাগারে ছাড়তেছি। আচ্ছা, এইটা যদি কাকা একটা লেফটিনের ধারে এমনি থাকে,
তাইলে লেফটিন কি এমনি বাড়াই দেবো গা? এমনি
আঘাত করিস না। আজ একটু প্যাঁচ লাগাবি ওই অর্ডার সাথে, বুঝছিস তো? তবে দৌড় মারিস না, একটু জমিনই ছাড়বো, দৌড় দিস না। চারিওখানে পাবলিক একটা করে বাড়ি দেবে হালুয়াটায় নাকি গো?
হুম
বাবা আমি তিনোটাই সারি,
বাড়ি এমনি দৌড় মারবো,
বাড়িয়ে সাপ
পাবলিকই দৌড় মারবো।
জায়গাটা কম ছিল
ছাড়বেন না।
একটা মুরব্বী
আমি জাতিগত বাদ্যা, বাদ্যার ভিতরে বাটপার আছে, কথা কন না কেন?
না, না, জায়গাটা কম ছিল। আছে।
সবার এক পাল্লায় তুলেন না বর্দা। তবে বটার গরম আমরা ঢুকতে পারি না, কেন আমি আইছি বরকেত করার জন্য, সত্য কথা। থাকি ভারতে বাবু, এ তো মাটি নাম। তাহলে আমি তিনোটাই সাপ বসাব্বা, তোকে কামড় দেবে না। বাচ্চা সোহাগারে যাবি না, আগেই কইছি। সাপ তিনটা মাটিতে ছাড়ার আগে বাঁশিটা বাজাবার আগে আল্লাহ জবান দিচ্ছে, কথা বলেন, টাকার দাবি নেই।
এই গাড়িটা কার?
আচ্ছা দেখেন তো, মেয়ে বা পুরুষ পানিতে বা জলে প্রস্রাব করা ভালো না খারাপ?
আপনারটা? এই গাড়ি সাইড করে দেন।
আমার এই কথা টিটকারি মারেন না, জুতা নিচে রেখেন, পানির মালিক নেই।
দেন বাপ মূর্তিটা।
মুসলমান ছাড়ছে থেকে কুয়াত কেজির জিন্দা নবী, হিন্দু ছাড়ছে থেকে মা গঙ্গা দেবী। 41 দিন বাদ দেন, আপনি 13 দিন পানিতে প্রস্রাব করেন, হাতের বরকত যাবে। পানিতে প্রস্রাব করছেন তলপেট ব্যথা, পানিতে প্রস্রাব করছেন স্বপ্নদোষ, পানিতে প্রস্রাব করছেন প্রস্রাবের জায়গা ধরে বাচ্চা দেখেন, পানিতে প্রস্রাব করছেন মেয়ের কাছে হেরে গেছেন, লেজটা শেষ। আপনাদের এলাকায় বেল গাছ নাই আপা?
আছে।
পারলে বেলের কাটা গাছের সাথে দিয়ে কোমরে রেখেন। জীবনে বলবেন না পানিতে নামলে প্রস্রাব হবে, আমার মার কাছে হেরে যান। দুইটা কথা বলছে, মাফ করে দিয়ে বাড়িয়ে যা, বাচ্চার সোহাগারে ছাড়বো আমি, ভুলিস না। আচ্ছা আপনারা দেখেন তো বাদান, সাপে মাছ খায় না?
হ্যাঁ
কথা কয় না, খায় না?
খা খা।
ক্ষমা চাই বাবু, আমি সবার কাছে চাবো না বরদা। এই দেবতা এই সাপগুলোকে খাওয়ার জন্য বাবু, এতগুলা লোকের ভিতরে আছেন কোনো দাদা, কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আঙ্কেল, সাপকে খাওয়াবো, সত্য কথা। একটা লোক আমারে 10টা টাকা দেওয়ার মতন, 10টা টাকা,
আচ্ছা 10 টাকা নিয়ে আপনি বার করেন, শেষে নিয়েন টিয়া, টিয়া নিয়েন
10টা টাকা, 10টা টাকা দিবেন কোন
আর নো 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 দিয়াম নো
শেষের দিকে।
লোক আমারে?
নো
আও 10 টাকা নিয়েন, সমস্যা নাই, এটা তো বিষয় না, খেলা দেখেন না।
আর দুইটা লোকে দেন আমারে, কে দিবেন?
30 টাকা হেন হয়ে দোকা।
আর দুইটা লোকে দেন,
আর ওস না দিয়াম না সাপ
আর একটা লোকে দেন আমারে। জবানে বলছি জিতবেন, ঠকবেন না।
না 10 টাকা দেন আমারে।
আর দিব দিব
দেশে ভাই দেশে রাখেন।
না না রাখেন আপনি এটা।
আর না না বাদান, আর না, প্রচুর টাকা পাইছি,
না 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 সারবো 10 টাকা।
ও দি থাকবে না
আর লাগবে না।
আরে লো, আরে রাখেন লোন মিয়া, দিতাছে লোন।
हमारा बात सुन लो, दूसरा बात छोड़ दे बाबू। यहाँ पर क्या बोला तेरा दिमाग से बात लो।
ঘুরে।
এই টাকা আমি পবিত্র টাকা মাথায় নিয়ে বলছি, আমি 10 টাকা ঠগাই নাই। এরপরে যদি 10 টাকা না দেন, জীবনে বাইকদার কাছে হাত পাইতেন না, তাহলে গাছ পাবেন না। কত দিচ্ছেন আমারে? কি নাম
বেটা কেমন শ্বাস করে এনে বইছে।
বাবা? আমি কোনো রাশি গুনি না, সত্য কথা, রাশি গুনি না, মাপ চাই।
হ্যাঁ সাহসটা দেওয়া না, কইসা কাঁপতাছে আমার এনে। এবারটা এনে যায় বইছে কেমন?
আমার তো চাও তো না।
এই যে আল্লাহ কোন দেশে আনাইছে আমারে, হাতটা দেখান আমারে। ইধার দেখিয়ে বাবু, উধার ছোড় দেন।
উধার দেখো, উধার দেখো।
অরিজিনাল গাছ, বাইদারে গালি দেয়, কয় শালার বাইদার কাছে গাছ আছে, শালারা দেয় না। কথা কন না কেন? অরিজিনাল লাখে সুখে দেখেন, আসল না নকল। এখন ব্যথা এখন কুচড়ে রাখো, ব্যথা কমে যাবে। এইলেন লোহার তাবিজ কিনে রেখেন, দোকানে লোহার তাবিজ আছে, কথা কন না কেন? কিনেলেন, এখন কুঁজে রাখেন, ব্যথা কমবে। আচ্ছা আমি বেঁধে আপনারা ঘৃণা করেন, সবে একবার বলেন না বিসমিল্লাহ, অহংকারী করেন না। যারা বিসমিল্লাহটা পাঠ করছেন, জ্ঞানী গুণী শিক্ষিত লোক আছেন, প্রত্যেকটা মুসলমান ধর্মের নামে একটু ডাইনারটা তুলে দেখান। টিটকারি মেরেন না, হাত তোলাকে সম্মান করা। আল্লাহ ইচ্ছা করলে ইয়াত আমাদের বাঁকা করতে পারে, কথা কন না কেন? হাত তুলনাকে সম্মান করা বাবু। যারা ডাইনারটা তুলে দেখেছেন, প্রত্যেকটা লোক আমার জায়গায় থেকে বলতা ডাইনারটা দেখান, হাতটা দেখেন। আরে আপনারা তো তাবিজ কিনেন বেশি, ওয়ান টাইম ক্যাপসুল খান, নিয়ে যান অরিজিনাল গাছ। এলেন কোমরে দিয়ে রেখেন, শত্রু থাকলে মাকড়সা জাল দিয়ে, নাইলে কাজ হবে না। পানিতে পড়ছা পার কেউ চাইলেন, চাইলে দেবো, না চাইলে ল্যান্সার ড্যান্সার আমার অভ্যাস নাই। অরিজিনাল ভাইয়া পড়ে গেছে, লোয়ার তাবিজে রেখেন। আমার মার কাছে দুর্বলতা, অন্ধকার আর না, টাকাটা মসজিদে দিয়ে দিন। গাছটা রাখার নিয়মটা শুনে দেন ভাইয়া, টাকা মসজিদে দিয়ে।
ভাই কোন গাছ, কি গাছ এটা
আপনি আরেকজনের তেল মাখাইছিলাম, পোলা বান্ধে গাছ দেই না আমি।
দাদা?
তাইলেন কমর ব্যথা কোমরে, শত্রু আছে মাকড়সা জাল দিয়ে। তাইলেন পোলা বান্ধে গাছ দেই, আপা ইনশাল্লাহ কোমরে রেখে দিয়ে গেলাম।
না না
ও না না না,
দাদা ঠিক আছে।
রাস্তাঘাটে হাত পাতেন না, লেন এক টুকরা। এই মায় বানায় ছেলে এসে বিক্রি করে, ক্ষমা চাই, আমি আর দেবো না গাছ। পরে বলেন বাবা, আমার গাছ রাখার নিয়ম শুনেন। মরাবাড়ি, কবরস্থান, মন্দির, শ্মশানকুলা সব জায়গায় দেন, বাধা নাই। কথা বোঝা গেছে? কথা কন না কেন? আমার গাছ নিয়ে আঙ্কেল এক জায়গায় যাবেন না, তাহলে এটা থাকবে না, ছুটে যাবে। এই কামারের দোকানে কোরআনের মর্যাদা নাই। কবি একটা কথা বলছে, গান গাইবে কেরে শুনবে কেরে, কার আছে কান? আমরা ছোট লোক ছিলাম, বড় লোক হয়েছি, যায় দেশের মান। আইসেন না, শুধু বাংলাদেশ না, অনেক কয়েকটা দেশ আমার জীবনে ঘুরছে বর্দা। লাস্টে দিয়ে সাপের পেটে আমি কান দিলেছি, সত্য কথা। তবে তারা গাছ পাইছেন সব জায়গায় দেন, মরাবাড়ি যাবেন, শ্মশান খোলায়, মন্দিরে, সব জায়গায় যাবেন। তবে এক জায়গায় যাইয়েন না, তাহলে এটা থাকবে না, ছুটে যাবে। অনেকে শরীর থেকে তাবিজ হারায় না, কথা কয় না। কোন জায়গায় গেলে হারিয়ে যাবে বললে কি অন্যায় হবে? সবারে গাছ চাইতে দে। আমার অরিজিনাল গাছটা কয়েকটা লোকে পাইছেন, একটু হাতটা তুলে দেখাবেন,
দেখলে কি করতে দাদা এই যে মানুষ যে
নামিয়ে দেন। আচ্ছা, 30 আর 5 কত হয়? কথা কয় না। 35 জনের ভিতরে তিনটা শয়তানে গাছ লেছে। মানুষের ভিতরে শয়তান নাই, পরের বুদ্ধি কানে নিয়ে মা বাবাকে ভাত দেয় না, কথা কন না কেন?
এন তিনটা শয়তান আছে
সুন্দরী মেয়ে বিয়ে করে বাপ মাকে চেনে না, কথা বলেন। এই তারে গাছ দিবি না, গাছটা নিয়ে আসিস।
কাটার এটা
যারা আমার গাছটা পাইছেন সবাই বলেন বিশ্বাস। আমার হাতে এটা কি?
মাটি।
আমি কোনো কিরা জানি না, একটাই কিরা জানি, কুল্লু নফসুল জায়কাতুল মউত। কথা কন না কেন? গাছটা মাংনা দিছি, কাজে লাগান। তবে আমারও মৃত্যু আছে, কথা কন না কেন? তবে আমি তিনজনে গাছ দেবো না, নিয়ে আসবো। যারা আমার গাছটা পাচ্ছেন সবাই বলেন বিশ্বাস। তাহলে একটু প্যাঁচ লাগাই, দেখেন কয়জন পালায়। এই বাজারে মসজিদ নাই, তাহলে এক মিনিট দাঁড়িয়ে দেখেন আঙ্কেল কিরকম বিশ্বাস। যারা আমার গাছটা পাইছেন এই 35 জন লোক, 10টা করে টাকা একটু হাতে বাইর করে দেখান তো দেখি আমারে। এই একজন, দুইজন, তিনজন, দেন 10টা টাকা আমারে।
আমরা থেকে তো আগে দিয়ে আগে দিয়ে দিলাম।
চারজন না, যারা গাছ পাইছেন একটু হাতে বাইর করে দেখান আমারে। 1 2 3, আর কে পাইছে? 35। মসজিদে আব্বা মসজিদ দেখেন কয়জন পালায়, তার প্রমাণ দেখেন, একটু হাতে বাইর করে দেখান আমারে।
কে হওয়ার না তো বাইক
কত দিচ্ছেন? নিয়ে যাবেন, ক্ষমা চাই, টাকা নিজে হাতে মসজিদে দিয়ে। আর কে পাইছে গাছ? একটু হাতে বাইর করে দেখান আমারে।
সাই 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 সাই
এই আর একজন বাদান, এটা নিয়ে যাবেন, আর কোন লোকে দিবেন আমারে? দেন না আব্বা। আর কে পাইছে গাছ?
এ পয়সা দে নাই পরে গা।
আর কে? আর কেউ দিবেন আমারে?
আর কোন লোক দিবেন? পরে দিলে আমি লব না বর্দা, আর কেউ দিবেন আমাকে? আছেন? দেন। এই আমার জবানে জিবরাইল, টেটকারি মারিস না। রবি টিপরার নামটা সারা বাংলাদেশ আছে, শুধু এই জায়গা না, সারা বাংলাদেশ রবি টিপরার নাম আছে। ওনাকে টিপরা নাম চোখে দেখে নাই, কি মনে করে জানি গ্রামে আমি ঢুকছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি।
কসবা থানার ভিতরে যাই বললে হবে রবি টিপরা কার নাম। জায়নমন্ত্রী এরা তো সব পলাইছে, এই যে আপনাদের জাহাঙ্গীর সাহেব পুরসভা সব গেছে গা, এইগুলা বলে লাভ নাই। তবে আমার নামটা কম বেশি আছে। 30 বছর পর আবার এই বাংলার জমিনে পাড়া দিছি।